উরুস মানে হচ্ছে কোন আল্লাহর ওলির জীবনকে স্মরণ করা। উরুস মানে কি? সময় নাই এখন বুঝাইয়া দেওয়ার। উরুস মানে হচ্ছে কোন আল্লাহর ওলির জীবনকে স্মরণ করা। এই যে আমি এতক্ষণ ধরে যা আলোচনা করতেছি, এটা শাহজালালের উরুসের অংশ। কোন আল্লাহর ওলির জীবনকে স্মরণ করা, তার ওফাত শরীফ উপলক্ষে কোরআন তেলাওয়াত করা, দুরূদ শরীফ পড়া, তারপরে দোয়া মুনাজাত করা, এগুলো হচ্ছে উরুস শরীফ। এখন সেখানে এসে আমি জানি না এগুলার হিস্ট্রি কি, সেখানে কোথার থেকে এই ব্যান্ড পার্টি আসলো, কোথার থেকে ডুল আসলো, আর কোথার থেকে নারী পুরুষ একত্রিত হয়ে নাচানাচি আসলো। শাহজালাল তো বিয়েই করেন নাই, তিনি তো মুজাররাদ, মুজাররাদ তো তার উপাধি। তিনি বিয়ে করেন নাই বলেই তাকে, মুজাররাদের বাংলা হচ্ছে একক, ইংরেজি হচ্ছে সিঙ্গেল। শাহজালাল আজীবন সিঙ্গেল ছিলেন, শাহজালাল বিয়ে করেন নাই। যিনি বিয়েই করেন নাই, কোনো নারীর সামনে যান নাই, কোনো নারীর পাণিগ্রহণ করেন নাই, তার উরুস শরীফকে কেন্দ্র করে নারী পুরুষ একত্রিত হয়ে নাচানাচি করা, এটা তো শাহজালালের উরুস না। কথাটা কি পরিষ্কার হয়েছে? এখন এই জিনিসগুলো একদিনে বন্ধ করা সম্ভব না, এক নোটিশে বন্ধ করা সম্ভব না। এগুলো করতে গেলে উলামায়ে কেরামের দায়িত্ব আছে। উলামায়ে কেরাম মানুষকে উরুস কি এটা বুঝাবেন, শাহজালাল কি এটা বুঝাবেন, শাহজালালের মর্যাদা কি এটা বুঝাবেন। এখন আপনি এগুলোর কারণে উরুসের বিরুদ্ধে ফতোয়া দিয়ে দিলেন, আর মাজার জিয়ারতকে নাজায়েজ শিরিক ফতোয়া দিয়ে দিলেন, তাইলে তো আপনি আলেমের মাঝেই দুই ভাগ করে ফেললেন। কারণ আপনি যখন মাজার জিয়ারত নাজায়েজ বলেন, তখন আমি আপনার এই ফতোয়া মানি না, তখন আপনার আর আমার মাঝে দ্বন্দ্ব তৈরি হয়ে গেল। কথা ঠিক না বেঠিক? এই দ্বন্দ্ব তৈরি করা যাবে না। আপনি জিয়ারতকে মানেন এবং জিয়ারতের সুন্নত তরিকা মানুষকে শিখাইয়া দেন। কথা কি ঠিক আছে? আপনি উরুসকে স্বীকার করেন, করে উরুসের শরীয়ত সম্মত তরিকা মানুষকে শিখিয়ে দেন, তাই না? এই জায়গায় আলেমদের দায়িত্ব আছে, সাথে সাথে প্রশাসনের বিরাট দায়িত্ব আছে। যারা রাষ্ট্র পরিচালনা আছেন, ডিসি সাহেব, এসপি সাহেব, পুলিশ কমিশনার সাহেব, ওনাদের বিরাট দায়িত্ব। ওনারা যদি আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত না থাকেন, এগুলোতে ওনারা যদি কাজ না করেন, তাহলে আচ্ছা, এই যে শাহজালালের মাজারকে কেন্দ্র করে মাজারের সাথেই লাগাই একটা মাদ্রাসা আছে না? ওই মাদ্রাসার মাঠে বসিয়া গাঞ্জা খায় না? বলেন, খায় না? আমি মাদ্রাসার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছি না, আপনারা আমারে ভুল বুঝিয়েন না। এখন ওই মাদ্রাসার একজন শিক্ষক বাইর হইয়া যদি ওই গাঞ্জাখুরকে বলেন, "তুই এখানে গাঞ্জা খাইস না", তাহলে কিলাকিলি লাগবো না? তো এই কিলাকিলি লাগলে এটা সমাধান কে করবে? এখানে তো আইন শৃঙ্খলার মানুষ লাগবে। এই জন্য কিলাকিলি করে আপনি এই গাঞ্জা উঠাইতে পারবেন না। পারবেন নি বলেন? কিলাকিলি করে আপনি এটা উঠাতে পারবেন না। তাইলে উলামায়ে কেরাম এবং প্রশাসনের একটা সমন্বিত উদ্যোগ দরকার। কথা কি পরিষ্কার হইল?
আমরা যদি সিলেটের মানুষরা শাহজালালের কদর না বুঝি, ওনার সম্মান না বুঝি, ওনার ওফাত বার্ষিকীতে ওনাকে স্মরণ না করি, ওনার উপরে দুইটা কথা না বলি, ওনার মাজারের সামনে গিয়ে সূরা ফাতিহা ইখলাস না পড়ি, তাইলে আমাদের মতো নিমক হারাম এই জমিনে আরেকজন আছে? এই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে শরীয়ত সম্মত উপায়ে শাহজালালকে স্মরণ করা। কারণ তিনি একজন দুইজন, 1000, 2000 না, তিনি 9 লক্ষ, রেকর্ড বলে 9 লক্ষ বিধর্মীকে তিনি কলিমার দাওয়াত দিয়ে ইসলামের ছায়াতলে এনেছেন। আপনার নামের আগে শ্রী ছিল, এটা কেটে শাহজালাল আপনার নামের আগে মোহাম্মদ লাগাইছে। আপনি ধুতি পরতেন, আপনার পূর্বপুরুষরা ধুতি পরত, এই ধুতি পরার থেকে আপনাকে পায়জামা পাঞ্জাবি পরা শিখাইছেন শাহজালাল। সুতরাং তার অবদানকে নিমক হারামের মতো অস্বীকার করবেন না। আল্লাহ পাক এই মহান মনীষীর রুহানি ফুয়ুজাত আমাদেরকে নসিব করুক। সবাই পড়ি আমিন। তা আমরা আলাদাভাবে কোনো মাহফিল করছি না আজকে, আমরা তো প্রতিদিনই জুমার নামাজের পরে মিলাদ শরীফ পড়ি। তো আজকের মিলাদ শরীফের সওয়াব রেসানি শাহজালালের উরুস শরীফ উপলক্ষে হবে ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেশি কথা বললাম, মাফ করবেন, সুন্নত পড়ে নিন।